BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সমাধানটি করব সেটি হলো 3x minus 2 by y সমান সমান 5, এটি এক নম্বর সমীকরণ, আর x plus 4 by y সমান সমান 4, এটি দুই নম্বর সমীকরণ। এখানে এই সমীকরণ লক্ষ্য করো, বাঁদিকে x যুক্ত এবং y যুক্ত পদ আছে, তাহলে ঠিকঠাক সাজানো আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে এটি একটি ভগ্নাংশ। কিন্তু আগের পর্বে আমি বলেছিলাম যে ভগ্নাংশের হরে ইংরেজি অক্ষর থাকবে সেই ক্ষেত্রে লসাগু করার দরকার নেই, যেমন আছে তেমন থাকলে পরেই করতে সুবিধা। তাই এগুলোকে লসাগু করলাম না, যেমন আছে তেমনই রাখলাম। অর্থাৎ এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এবার যা নিয়ম তাই। এবার আমরা হয় এক্স যুক্ত পদকে সমান করব, না হয় ওয়াই যুক্ত পদকে সমান করব। তো মনে করো আমরা ওয়াই যুক্ত পদকে সমান করতে চাইছি, তাহলে কি দিয়ে গুণ করা উচিত? দেখো এখানে 2 আছে, এখানে 4 আছে, তো যদি আমরা 2কে 2 দিয়ে গুণ করি তাহলে 4 হবে, আবার 4কে 1 দিয়ে গুণ করলেও 4 হবে, তাহলে সমান হবে। তাই এক নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করব এবং দুই নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করব। তাহলে গুণ করার সময় সবাইকে গুণ করতে হবে, তাহলে গুণ করছি 6x minus 4 by y। তোমরা এখানে লক্ষ্য করবে এই 2 বাই ওয়াইকে আমরা 2 দিয়ে গুণ করছি, এই যে 2 বাই ওয়াইকে 2 দিয়ে গুণ করছি, অর্থাৎ এই 2টা উপরে আছে, তাই দুইয়ের সঙ্গে শুধুমাত্র দুইয়ের গুণ হবে, দুইয়ের সঙ্গে কিন্তু ওয়াইয়ের গুণ হবে না। তাহলে এটা হবে 4 বাই ওয়াই সমান সমান 5 দুগুণি 10। এবার 1 দিয়ে গুণ করো, তাহলে x plus 4 by y সমান 4। এটা মুছে দিলাম, এবার দাগ টানলাম। তো দেখতে পাচ্ছি 4 বাই ওয়াই আর 4 বাই ওয়াই তো কেটে যাচ্ছে, তাই কেটে দিলাম। তাহলে 6x আর x 7x হলো, আর 10 আর 4 14, অর্থাৎ এক্স এর মান 2 হলো। তাহলে এভাবে আমরা এক্স এর মান 2 পেলাম। এখন এই এক্স এর মান এক নম্বরে কিংবা দুই নম্বরে বসালে পরে আমরা ওয়াই এর মান পাবো। তো মনে করো এক্স এর মান আমি 2 নম্বরে বসাচ্ছি, তাই লিখছি x plus 4 by y সমান 4। সমীকরণটা আগে লিখে নিলাম, এবার মানটা বসাচ্ছি, এক্স এর মান 2, অর্থাৎ এক্স এর জায়গাতে 2 বসালাম, প্লাস 4 বাই ওয়াই সমান 4। তাহলে বা 4 বাই ওয়াই সমান 2। 2 কেন হলো? এই দুইটা ওদিকে গেল, চার থেকে 2 বাদলে 2। এবার বজ্রগুণ করে দাও, তাহলে বা 2y সমান 4, তাহলে অতএব y সমান সমান 2। তো এভাবে আমরা x এর মান 2 পেলাম এবং y এর মান 2 পেলাম। তো এভাবে আজকে অপনয়ন পদ্ধতিতে সমাধানগুলো, আজকে যে মোট 5টি পর্ব হলো, এই 5টি পর্বে অপনয়ন পদ্ধতি এখানে শেষ করলাম। আগামী পর্ব থেকে তুলনামূলক পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.